ধন্যবাদ। আমার ছাত্রছাত্রীদের স্নেহাশিস এবং যারা অভিভাবক অভিভাবিকা আছেন তাদের আমার ভক্তিপূর্ণ শ্রদ্ধা। বিষয়টা হচ্ছে, আজকে আমাদের এখানে একটা সম্বর্ধনা প্রদান অনুষ্ঠান হচ্ছে। সেটা কিসের উপর? সেটা হচ্ছে আমাদের এই বিদ্যালয়েরই ছাত্র শ্রী দীপক বর্মন পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর কল্যাণ দপ্তর যে আয়োজিত পশ্চিমবঙ্গ রাজ্য ভাওয়াইয়া উৎসব দু হাজার চব্বিশে হলো, সেটাতেও রাজ্যে ফার্স্ট হয়েছে চটকা বিভাগে। রাজ্যে ফার্স্ট হওয়া কিন্তু খুব দুরূহ ব্যাপার, কঠিন ব্যাপার। সেটাতে রাজ্যে ফার্স্ট হয়েছে এবং সে আমাদের বিদ্যালয়েরই খুব কাছের ছাত্র এবং কি বলবো, ছেলেটি খুবই ভালো এবং হ্যাঁ নম্র ভদ্র, সব দিকেও আমাদের এই বিদ্যালয়ের যে নিয়মকানুনগুলো আছে সবগুলিকে ফলো করে চলে এবং মানে প্রতিদিন রেয়াজটাও ভালো করে। আমি ওর বাড়িতে গিয়েছিলাম, একটা জিনিস দেখে আমি অবাক হই। সবাইকে বলি, এখানে যারা ছাত্রছাত্রী আছো, এই আমরা এখানে যেগুলো শেখাই, তাল, স্বরমালিকা, লয়, যেসব শেখাচ্ছি, সে করে কি জানো, ওই সাইনবোর্ড আকারে লিখিত আকারে সব দেওয়ালে দেওয়ালে দিয়ে দিছে স্বরমালিকাগুলো, তালগুলো, এবং প্রতিদিন ওটা লক্ষ্য করতেছে ঘুমানোর সময়। তাহলে কি হবে, ওর হৃদয়ে বসে যাচ্ছে, ওটা জীবনে ভুলবে না। আমি এটা নিজে দেখে মানে কি বলবো, কৃতজ্ঞতার শেষ নেই। আমি এরকম কোথাও পাইনি এরকম ছাত্র, আমার জীবনে ফার্স্ট ওকে দেখেছি। হ্যাঁ, তো এটা তোমাদের একটা শিক্ষণীয়, কিন্তু এখানে যেটা শেখা হচ্ছে খাতায় তো আছেই, প্র্যাকটিসও করে, সাথে দেওয়ালে টাঙিয়ে দেওয়া প্রত্যেকটা পার্ট, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, তোমাদের এটা শিক্ষণীয়, তা আর্টের মতো হয়ে গেছে জিনিসটা। তা তাকে আমরা এখানে আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে একটা ছোট্ট সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তার ভবিষ্যৎ সাফল্য কামনা করে এবং সে যাতে আরও তার সঙ্গীত প্রতিভাটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তা আমরা আমাদের এই সম্বর্ধনা অনুষ্ঠানে আমাদের আমন্ত্রিত অতিথি হিসেবে আমরা পেয়েছি আমাদের এই গোসাইরহাটের বন্দরেরই সমাজসেবক সম্মানীয় আমার দাদা স্বরূপ শ্রী হরিনারায়ণ সরকার মহাশয়। ওনার গুণের শেষ নেই। উনি একজন প্রাচীন আমাদের যে চিকিৎসা শাস্ত্র আছে আয়ুর্বেদ, তার ডাক্তার এবং সাহিত্যিক, লেখক, কবি। ওনার উনি সর্বগুণে গুণান্বিত এবং রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবাদর্শে অনুরাগী। হ্যাঁ, এই আমাদের এই গোসাইরহাটের এই হরিদা, তা ওনার হাত দিয়ে আমরা আজকে এই আমাদের প্রিয় ছাত্র দীপক বর্মনকে সম্বর্ধনা প্রদান করব। তা আমি আমাদের সম্মানীয় হরিদাকে এই সম্মাননা প্রদান করার জন্য আন্তরিকভাবে অনুরোধ রাখছি। বিষয়টি উনি একটু আলোকপাত করুন এবং আমি তার আগে হরিদার কাছ থেকে কিছু শুনবো। হ্যাঁ, তোমাদের উৎসাহ দেওয়ার জন্য কিছু কথা।
আপনারা তো শুনলেন, যে এই আম্বেদকর মিউজিক কলেজের একজন স্টুডেন্ট দীপক বর্মন, বাড়ি হচ্ছে চেনাকাটা অশোকবাড়ির ওখানে। এবার রাজ্য ভাওয়াইয়া অনুষ্ঠানে রাজ্যে চটকা বিভাগে প্রথম হয়েছে। এতে আমরা ভীষণভাবে গর্বিত, সেই সঙ্গে আম্বেদকর মিউজিক কলেজ এর পক্ষ থেকেও গর্বিত, সেই সঙ্গে মাথাভাঙ্গা কুচবিহারের দিক থেকেও গর্বিত। কেননা এই কম্পিটিশনটা তো রাজ্যওয়ারি, সুতরাং এই একটা জেলার যে কোনো প্রান্ত থেকে একজন এই সাফল্য অর্জন করলে বা সাফল্য সফলতা পেলে তার আনন্দের ভাগিদার, গর্বের ভাগিদার কিন্তু গোটা জেলা। এই আম্বেদকর মিউজিক কলেজ উনিশশো তিরানব্বই সাল থেকে সুদীর্ঘ সময় থেকে গান বাজনা, তবলা থেকে শুরু করে এবং দোতরা, অঙ্কন, বিষহরা, ঢাক, কীর্তন,
অঙ্কন, বিষহরা ঢাক, সব নাটক সব আমার
আরও নানান রকম বাদ্যযন্ত্র সহ অনেক বিষয় এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। এই সুদীর্ঘকাল ধরে একদম একনিষ্ঠভাবে এই প্রতিষ্ঠানটা চালিয়ে যাচ্ছে এই আম্বেদকর মিউজিক কলেজ কলেজের কর্ণধার কার্তিক চক্রবর্তী। আগে তো গোষ্ঠবাবু ছিলেন, উনি বয়স হয়ে গেছে, উনি অসুস্থ। এখন এই কলেজের খুব সুনামের সঙ্গে গান শেখান মাম্পি সরকার। এবং আরও মজার ব্যাপার যে এ যাবৎকালে রাজ্য স্তরে এবং এক একজন জাতীয় স্তরে পর্যন্ত এখান থেকে কিন্তু সুনাম করতে পেরেছে। যেমন পিঙ্কি বর্মন, রাজকুমার, রামকুমার, রামকুমার বর্মন রামকুমার বর্মন, এনারা রাজ্য স্তরে প্রতিষ্ঠা পেয়েছেন।
রামকুমার। হুম।
এখানকার বেশ কয়েকজন তবলচি, তার মধ্যে অন্যতম হচ্ছে অমিত সাহা, ও রাজ্য স্তরে এবং জাতীয় স্তরে পুরস্কৃত হয়েছে। এরকমভাবে আরও অনেকে, সব নামগুলো হয়তো আমি নিজেই বলতে পারবো না, অনেক প্রতিভা এখান থেকে বেরিয়েছে এবং তারা রাজ্যে নানান সময়ে তারা সুনাম অর্জন করেছে এবং আমাদেরকেও গর্বিত করেছে। আমার আনন্দ লাগে, খুব ভালো লাগে ভাবলে একটা কথা, যে ভগবান তো প্রত্যেকটা মানুষের ভেতরে প্রতিভা দিয়েই পাঠান, কিন্তু এই প্রতিভাগুলো সুপ্ত অবস্থায়, গুপ্ত অবস্থায় কিন্তু ওই শিশুদের ভেতরে থাকে। এই ভেতরের সুপ্ত প্রতিভাগুলোকে প্রকাশ করা, বিকাশ করার জন্যেই কিন্তু কার্তিক চক্রবর্তী, মাম্পি সরকার এই জায়গায় যে এই কলেজটা এখানে এই তিরিশ বত্রিশ বছর ধরে না থাকলে এতগুলো প্রতিভা এভাবে বিকশিত হতো কিনা সন্দেহ হয়। হয়তো সেই গ্রামের মফস্বলের এলাকায় একটা ছোট্ট সাধারণ ফ্যামিলির একটা ছেলে বা মেয়ে, সত্যি কথা বলতে ওই বাচ্চাটার বাবা মা জানেই না যে আমার এই বাড়ির সন্তানটার ভেতরে এরকম একটা প্রতিভা লুকিয়ে আছে, কিন্তু সেটা তো সে তো যাচাই করে সেটাকে প্রতিভাটাকে বিকাশ করা দরকার। সেটা স্কুল কলেজের মাধ্যমে, তাই মাস্টারমশাইদের মাধ্যমে, গান বাজনার লাইনে গান বাজনার শিক্ষকদের মাধ্যমে, এবং কোনো ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, আমি যাই বলবো যে কোনো বিষয়ের উপরে ভেতরের যে সুপ্ত প্রতিভাটা এটাকে প্রকাশ করা, বিকাশ করার জন্য, জাগিয়ে তোলার জন্য আমাদের এতদ অঞ্চলে যারা নিষ্ঠার সঙ্গে কর্মরত তার মধ্যে আম্বেদকর মিউজিক কলেজ অন্যতম একটা প্রতিষ্ঠান। এটা ভেবে আমার খুব আনন্দ লাগে, খুব গর্ব লাগে যে এতদিন ধরে এই প্রতিভার সন্ধান, একদিকে বাচ্চা কাচ্চাগুলোর মাধ্যমে গান বাজনার চর্চাটা রেখে সংস্কৃতি প্রবণ করে তুলছে, পাশাপাশি এইরকম একটা বিশাল প্রতিভাগুলোকে খুঁজে বের করার চেষ্টা হচ্ছে। কাজ তো আমরা সবাই করি, ছোট্ট একটা অন্য একটা গান বাজনার বাইরে একটা অন্য কথা বলি। আমি ওখানে ওই কার্তিকের ওই ওই ঘরে বসে এতক্ষণ ভাবছিলাম আর কি, যে আমার জীবনে পেশা হিসেবে আমি কি বাঁচবো। সকালে বাজারে গেছিলাম, ওখানে কোনো কারণে একটা দোকানে আমি দশ মিনিট বসেছিলাম, কোনো একটা কারণে। পাশে দিকে একটা খাবারের দোকান, সকালবেলা লোকগুলো আসছে, ওখানে খাবার খাচ্ছে, অবশ্যই পয়সার বিনিময়ে, পয়সার বিনিময়ে খাচ্ছে, বেশ আনন্দ পাচ্ছে যে আমার আমার ক্ষুধা লেগেছে, আমি খাবারের দোকানে গিয়ে একটা সুন্দর খাবার পেলাম। আবার তার পাশেই ওই বাজারের ভেতরে কোথাও হয়তো একটা মদের দোকান, একটা দারুর দোকান আছে, সেখানেও মদ বিক্রি হচ্ছে, দারু বিক্রি হচ্ছে, সেও কিন্তু পয়সার বিনিময়ে, খাবারটাও বিক্রি হচ্ছে পয়সার বিনিময়ে, দারুটাও বিক্রি হচ্ছে পয়সার বিনিময়ে। একজন হচ্ছে মানুষকে বাঁচার জন্য, একজন হচ্ছে মানুষকে মারার জন্য। আমাদের কিন্তু সিলেকশন করতে হবে আমরা ঠিক কি করবো জীবনে। পয়সা তো রোজগার সবাই করে, কিন্তু আমাকে এই ছোট বিশেষ করে ছাত্রছাত্রী বাচ্চা কাচ্চাগুলোকে, আমাদের অভিভাবক আছি, আমাদের কিন্তু ভাবা দরকার যে আমাদের ছেলে মেয়েগুলো ছেলে মেয়েগুলোকে ভবিষ্যতে কাজ করতে হবে, পেশা করতে হবে, পয়সা রোজগার করতে হবে, ঠিক যে আমি কি করব, আমার দ্বারা অন্যের জন্য কোনো ক্ষতি না হয়, আমার দ্বারা সমাজের দেশের জন্য ক্ষতি না হয়, এমন কোনো পেশা কিন্তু আমাকে বেছে নিতে হবে। সেই দিক থেকে চিন্তা করে আমাদের কিন্তু ভাবতে হবে এবং আগামী দিনে আমরা এগিয়ে যাবো। অল্প কয়েকদিন আগে আন্তর আমি তো সংস্থাটার নাম ভুলে গেলাম, আন্তর্জাতিক একটা সংস্থা, তারা দীর্ঘদিন গবেষণা করে একটা রিপোর্ট দিল। রিপোর্টটা হচ্ছে আমাদের নাকি এই মানুষগুলোর প্রত্যেকের ভেতরে যে সক্ষমতা আছে, ভাষাটা ছোট ছোট ওরা তো বুঝবে কিনা জানি না, যে সক্ষমতা মানে যে ক্যাপাসিটি আছে, ইংরেজিতে বলে ভালো, যে ক্যাপাসিটি আছে তার মাত্র এভারেজে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিকশিত হয়, প্রকাশ পায়। এভারেজে সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রতিভা নাকি সুপ্ত অবস্থা থাকে, প্রকাশ পায় না। মারাত্মক কথা। যদি ফিফটি মানে আমাদের ভেতরে যে প্রতিভা আছে তার ফিফটি পার্সেন্টও যদি আমরা প্রকাশ করতে পারি, বিকাশ করতে পারি কোনোভাবে, তাহলে আমরা ধন্য। মানে মানুষ হয়ে জন্ম নেওয়াটা ধন্য যদি আমার ভেতরের সক্ষমতা, আমার ভিতরের ক্যাপাসিটির মাত্র ফিফটি পার্সেন্ট আমরা প্রকাশ করতে পারি।
কথা আর বাড়াবো না। আজকের এই সম্বর্ধনা সবাই আমরা দীপক বর্মনকে সম্বর্ধনা দেব, দিয়ে আমরা নিজেরাই গর্বিত হব। আর অন্যান্য যারা ছোট ছেলে মেয়ে এখানে আছো, গার্জিয়ানও বেশ কয়েকজন আছে, সবাইকে যেটা বলবো যে বিশেষ করে মোবাইল আবিষ্কার হওয়ার পর থেকে সমাজটা তো কয়েক ভাগে ভাগ হয়ে গেছে। মানে মোবাইলে যেমন ভালো জিনিসও আছে, মন্দ জিনিসও আছে, সব কিছু মিলেমিশে আমরা যেন একটা কোথায় কোন দিকে যাচ্ছি আমরা জানি না। আপনারা একটু যারা গার্জিয়ান এখানে আছেন, বাচ্চা কাচ্চাগুলোর গার্জিয়ান, একটু সতর্কভাবে একটু ভালো জিনিসগুলো একটু অভ্যাসটা চালিয়ে যাবেন। অভ্যাসটা চালিয়ে গেলে ও খারাপ অভ্যাসের মধ্যে যাবে না। আমি মনে করি যে অভ্যাস মানে হ্যাবিট, হ্যাবিট একটা মারাত্মক জিনিস। আমি আমি ভালো তবলা বাজাতে পারি না, কিন্তু প্রতিদিন যদি মাত্র দশ মিনিট করে আমি তবলা নিয়ে বসি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ছয় মাস পরে এক বছর পরে আমি ভালো তবলা, ভালো না হলেও মোটামুটি তবলা বাজাতে পারবোই। খারাপের দিকটা যদি বলি, আমি যদি পাশের একটা বন্ধুর বাড়িতে গিয়ে প্রথম দিন একটা কলম চুরি করে নিয়ে আসি, ভাবি যে একটা কলম তো পাঁচ টাকা দিয়ে একটা কলম চুরি করেছি, তো কি হয়েছে। তারপরের দিন একটা রুমাল চুরি করে নিয়ে আসলাম, তারপরের দিন একটা ফুলদানি চুরি করে নিয়ে আসলাম, তারপরের দিন একটা পেপারের চুরি করে নিয়ে আসলাম, তারপরে একটা মোবাইল চুরি করলাম। অর্থাৎ পাঁচবার দশবার চুরি করার পরে যখন আমি ধরা পড়লাম না, আমি ধরে নিলাম এটা তো ইজি কাজ, এটা তো সহজ কাজ। আমার মন আমার মন আস্তে আস্তে ওই দিকেই ধাবিত হবে। কিন্তু যদি আমি ভালো পরিবেশে ভালো মানে ভালো সঙ্গে আমি মিশি, মানে সঙ্গটা তো মেন ব্যাপার, আমি যদি ভালো সঙ্গে মিশি, আমার হ্যাবিট, আমার অভ্যাস, আমার নেচার, আমার চরিত্র, আমার কালচার আস্তে আস্তে কিন্তু ওই দিকে যাবে। এটা একটা বিরাট ব্যাপার। বেশিক্ষণ ধরে রেওয়াজ করার দরকার নেই। যে নাচ করে সারাদিনে মাত্র দুইটা নাচ প্র্যাকটিস করুক, যে গান করে সে পনেরো মিনিট রেওয়াজ করুক আর আর মাত্র দুইটা গান গান করুক। এই অল্প অল্প করে করতে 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 একদিন না একদিন ওর ভেতরের প্রতিভাটা কিন্তু প্রকাশ পাবেই, বিকাশ পাবেই। এইভাবেই সব বাচ্চা কাচ্চারা আস্তে আস্তে ভালো সঙ্গে থেকে, ভালো কালচারে থেকে আস্তে আস্তে বড় হয়ে উঠবে এবং সমাজ এবং দেশের মুখ উজ্জ্বল করবে। এবং আগামী দিনে এই আম্বেদকর মিউজিক কলেজে এই দীপক বর্মনের মতো করে আরো সম্বর্ধনা আমরা দেব, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ, নমস্কার, অভিনন্দন জানিয়ে শেষ করছি। নমস্কার।
দীপক বর্মনকে সম্বর্ধনা প্রদান করব। এই সম্বর্ধনা প্রদান করবেন আমাদের সম্মানীয় অতিথি শ্রী হরিনারায়ণ সরকার মহাশয়। ওনার হাত দিয়ে আমরা ওর হাতে সম্বর্ধনা প্রদান।
এদিকে দেখো, এদিকে দেখো।
এদিকে দেখো।
ঘড়িটা এদিকে একটু দেখো।
পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর কল্যাণ দপ্তর থেকে আয়োজিত রাজ্য ভাওয়াইয়া উৎসবে দু হাজার চব্বিশে শ্রী দীপক বর্মন মহাশয় চটকা বিভাগে রাজ্যে প্রথম স্থান লাভ করায় আম্বেদকর মিউজিক কলেজ তাকে বিশেষভাবে কুর্নিশ জানাচ্ছে এবং বিশেষ ভীষণভাবে গর্ব অনুভব করছে। তার এই সাফল্য এবং সঙ্গীত প্রতিভার জন্য স্মারক সম্মাননা প্রদান করা হইল। দিক দিগন্তে ছড়িয়ে পড়ুক তাহার এই লোক সংস্কৃতির প্রতিভা।
ট্রফিটা সামনে দিয়ে, ওটা ট্রফিটা সামনে, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সামনে ইয়ে
কি প্রোগ্রাম হলো ওখানে?
এটা হচ্ছে আমাদের সম্বর্ধনা প্রদান অনুষ্ঠান।
আচ্ছা, কি বিষয়ে সংবর্ধনা দেওয়া হলো?
এটা অ্যাকচুয়ালি আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর কল্যাণ দপ্তর থেকে আয়োজিত যে পশ্চিমবঙ্গ রাজ্য ভাওয়াইয়া উৎসব প্রতিযোগিতা হয়, তা সেটা এবার দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হলো
না, তুফানগঞ্জ।
তুফানগঞ্জে হলো। সেটার এই ওই চটকা বিভাগে দীপক বর্মন রাজ্য স্তরে প্রথম স্থান লাভ করে এবং সে আমাদের এই বিদ্যালয়েরই ছাত্র, এবং সেই সূত্রে আমরা আমাদের বিদ্যালয় থেকে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করলাম।
এবছর কতজন আপনার ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল?
না, এবছর আমাদের একজনই রায় রাজ্য স্তরে, এবং সেটা ভাওয়াইয়া।
একজন। আপনি কতদিন ধরে এই আহ, হচ্ছে কলেজের সাথে যুক্ত?
আমি বত্রিশ বছর।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কার্তিক চক্রবর্তী, আমি প্রিন্সিপাল কলেজের।
কোন দায়িত্বে আছে? সংবর্ধনা পেলে কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে, হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আমি আমার doctor B R Ambedkar college থেকে এত সুন্দরভাবে সম্বর্ধনা পেলাম আর কি, আমি নিজে খুব গর্বিত। অনেক অনেক ধন্যবাদ জানাই ডক্টর বি আর কলেজের প্রিন্সিপাল মহাশয়, আহ, আমি কাকু বলে ডাকি, হ্যাঁ, স্যার আছেন, স্যার বলেও ডাকি মাঝে মাঝে। তো উম, কার্তিক চক্রবর্তী কাকুকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দরভাবে সম্বর্ধনা প্রদান করার জন্য।
তুমি কোন বিভাগে প্রথম হয়েছো?
আমি চটকা বিভাগে প্রথম হয়েছি।
আচ্ছা, কতদিন ধরে এই আহ, কলেজে পড়ছো?
আমি এখানে দীর্ঘ চার বছর ধরে আছি।
চার বছর।
হুম, আমি দ্বিতীয় বর্ষে আছি।
আচ্ছা, বাকিদের উদ্দেশ্যে কি বলবে?
বাকিদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমি আজকে এই জায়গায় এসেছি, রাজ্য চ্যাম্পিয়ন হয়েছি। হ্যাঁ, আহ, বিগত দিনে, আগামী দিনে, ঠিক আছে, আহ, এখান থেকে যাতে আরও ছাত্র ছাত্রীরা এই রাজ্য স্তরে স্থান পায়, এই আশায় রাখছি ওনাদের কাছ থেকে।
এখান থেকে যাতে সবাই।
কি নাম তোমার?
আমার নাম দীপক বর্মন, বাড়ি হচ্ছে মাথাভাঙা এক নং ব্লকের বড়িঘাট অঞ্চল, বেঙ্গল দে মোবাইল।
বাড়ি কোথায়?